ব্র্যাক আগামী অ্যাপস কীভাবে ইনস্টল করব? আমরা প্লে স্টোরে যাব, সেখানে লিখব ব্র্যাক আগামী। ব্র্যাক আগামী লিখে সার্চ দিলেই ব্র্যাক আগামী চলে আসবে। নিচে আপনারা দেখতেছেন, ওখানে আমরা ক্লিক করলে এরকম অপশন আসবে। আমরা আমার যেহেতু ইনস্টল করা ছিল আমি ওপেন করলাম। তারপর এরকম ফিচার আসবে। ফিচার আসলে আমরা আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিব। যে মোবাইল নাম্বারটা দিয়ে ব্র্যাক অফিসে রেজিস্ট্রেশন করা আছে, অর্থাৎ ভর্তি দেওয়া আছে, সেই নাম্বারটা দিব এবং জন্মসালটা দিয়ে দিব। শুধু জন্মসাল, জন্মসাল যেটা হবে সেটাই দেব। দিলে একটা ওটিপি আসবে, ওটিপিটা আমরা এখানে দিয়ে দিব। তো আমার মোবাইলে ওটিপিটা আছে, আমি দিয়ে দিলাম। দিয়ে দিলে এখানে পিন তৈরি করতে বলতেছে, চার সংখ্যার একটা পিন আমরা দিয়ে দিব। দিয়ে দিলাম, আবার ওই পিনটাই আমরা দিয়ে দিব। দিয়ে দিলে নিচে আছে আগামী পিন তৈরি করুন, এখানে ক্লিক করব। ক্লিক করলেই এই ফিচারটা চলে আসবে। এখানে দেখেন ঋণ, ঋণে ক্লিক করলে ঋণ দেখাবে, যদি থাকে দেখাবে। সঞ্চয় ক্লিক করলে সঞ্চয় আপনার যদি থাকে সেটা দেখাবে। আবার বিশেষ সঞ্চয়।